কথা সহ পুরো কায়দা কানুন টিম যখন জানাবের বাড়ি থেকে পালিয়ে চলে আসে, তখন কথা বলে, আমাদের যে করেই হোক এবার পাচক মশাইয়ের কাছে পৌঁছাতে হবে, আমরা পাচক মশাইকে উদ্ধার করে এখান থেকে নিয়ে যাব। এরই মধ্যে ওখানে অগ্নিকে জানাবে দুজন সাগরেদ নিয়ে আসে, আর অগ্নির মাথায় বন্দুক ঠেকানো ছিল, যেটা দেখতে পেয়ে যায় কথা। কথা অগ্নিকে ওই রকম অবস্থায় দেখে খুবই কষ্ট পেতে থাকে। তখনই বিনায়ক স্যার অবিনাশ স্যারকে ফোন করে আর বলে, আমরা এভিকে দেখতে পেয়ে গেছি, আপনারা বর্ডার পেরিয়ে চলে এসেছেন? অবিনাশ স্যার বলে, হ্যাঁ আমরা বর্ডার পেরিয়ে চলে এসেছি আর পুরো ফোর্স আমরা রেডি করছি, আমরা এক্ষুনি ওখানে পৌঁছে যাব আর জানাবে সহ সবাইকে ধরে নেব। এরপর কথা সবাইকে প্ল্যান করে বুঝিয়ে দেয় যে কিভাবে কি করতে হবে আর অগ্নির কোনো ক্ষতি হবে না, অগ্নিকে তারা বাঁচিয়ে নেবে। এরপর ঋতু, প্র্যাটি, আক্কি, জুনি সবাই মিলে সেই লোক দুটোর কাছে যার বলে অগ্নিকে ছেড়ে দিতে, না হলে তাদের বিষ ফুলের গন্ধ দিয়ে ওখানেই মেরে দেবে। ভয় পেয়ে লোক দুটো ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই অগ্নি পেছন থেকে লোক দুটোকে ধরে ফেলে আর তাদের খুব মারতে থাকে। এরপর অবিনাশের ওখানে এসে সবগুলোকে ধরে নিয়ে চলে যায়। এরপর অগ্নি প্র্যাটিকে বলে, আচ্ছা কথা কোথায়, আমার কথা কোথায়? প্র্যাটি বলে, কথা ঠিক আছে বিগ ব্রো, তুই চিন্তা করিস না, আর এই সব কিছু কথারই প্ল্যান। তখনই রিচা সহ জানাবের আর দুই সাগরেদ ওখানে চলে আসে। জানাবের দুই সাগরেদকে রিচা বলে এভিকে আটকে দিতে। তখনই কথা ওখানে আসে, এসে রিচার মাথায় বন্দুক দিয়ে বলে, তোমার খেলা শেষ রেচা, তুমি আর পালাতে পারবে না, তোমাকে চারিদিক থেকে ঘেরা হয়ে গেছে। রেচা তখন কথার দিকে তাকিয়ে হেসে বলে, আগে তুমি তোমার পাচক মশাইকে বাঁচাও, তারপর না হয় আমায় মারতে এসো। এরপর কথা এভির দিকে তাকিয়ে দেখে এভির মাথায় দুইজন লোক বন্দুক ধরে রয়েছে। কথা কি করবে বুঝে উঠতে পারছিল না। এভিকে ওই রকম অবস্থা দেখে কথার মানসিকভাবে ভেঙে পড়ছিল। ঠিক তখনই বিনায়ক স্যার ওখানে এসে কথাকে বলে যে অবিনাশ স্যার সহ পুরো পুলিশ ফোর্স জানাবের সব ঘাঁটিগুলোকে ধ্বংস করে দিয়েছে আর জানাবের সব লোক ধরা পড়ে গেছে, যেটা শুনে রিচা অবাক হয়ে যায়। আর এরপর কথা রেচাকে ধরে নেয়। এদিকে এভি লোক দুটোর অন্য মনস্কতার সুযোগ নিয়ে তাদের থেকে বন্দুকটা ছাড়িয়ে নেয়। আর বন্দুক ছাড়িয়ে নেওয়ার পরে অবিনাশ স্যার ওখানে এসে এই লোক দুটোকে আবার ধরে নিয়ে চলে যায়। এদিকে রেচাকে ধরার পর রেচা অজ্ঞান হওয়ার নাটক করতে থাকে। তারপরে হাতের মধ্যে বালি নিয়ে বিনায়ক স্যারের চোখের মধ্যে সেই বালিটা ফেলে দেয়, যার ফলে বিনায়ক স্যার মাটিতে পড়ে যায়।
আর রেচা ওখান থেকে পালিয়ে যায়। কথা বলে, একটুর জন্য ধরতে পারলাম না রেচাকে। রেচা আর জানাবি তো এই বন্নি ফুলের পুরো র্যাকেটের মাথা। ওদের যদি না ধরতে পারি তাহলে ওরা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। অপরদিকে জানাব কথা আর এভির কোনো ক্ষতি করতে না পেরে আর তার প্ল্যানটা সম্পূর্ণ আনসাকসেসফুল হয়ে গেছে এটা ভেবে খুব রাগে চিৎকার চেঁচামেচি করতে থাকে। রেচা বলে, জানাব আপনি চিন্তা করবেন না, আমি আজকের ফ্লাইটেই কলকাতা ব্যাক করছি আর ওখান থেকে এভি আর কথার সমস্ত নিউজ আমি আপনাকে দেব। আমি আপনাকে কথা দিচ্ছি জানাব, আমি কথা আর অগ্নিকে শেষ করে দেব। ওদের দুজনের মৃত্যু আমার হাতেই লেখা রয়েছে। অপরদিকে এভি আর কথা খুব ভাবুক হয়ে ওঠে। কথা এভির কাছে যায়। এভি কথাকে দেখে বলে, আমি জানতাম তুই আমার কিছু হতে দিবি না। যখন ওই বাচ্চা মেয়েটার হাত দিয়ে তুই চিঠিটা পাঠিয়েছিস আমি তখনই বুঝতে পেরে গেছিলাম যে এই কথাটা আমি তোকে সেদিন বলতে পারিনি, আজ আমি এইখানে দাঁড়িয়ে সেই কথাটা বলতে চাই। আমি তোকে খুব ভালোবাসি কথা, আমি তোকে খুব ভালোবাসি। I love you কথা। এভি চিৎকার করে বলতে থাকে। কথাও বলে, আমিও আপনাকে খুব ভালোবাসি পাচক মশাই। এই বলে কথা এভিকে জড়িয়ে ধরে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।